বলতে পারবেন? কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কোন পাতার গন্ধ শুকলে সেকেন্ডে মাথা ব্যথা কমে? কোন প্রাণী একদিনে 3600 কেজি খাবার খেয়ে নিতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি কমজোর হয়? পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির আম পাওয়া যায়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী একদিনে 3600 কেজি খাবার খেয়ে নিতে পারে? হাতি, নীলতিমি, গরিলা নাকি কচ্ছপ? সঠিক উত্তর হবে নীলতিমি। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির আম পাওয়া যায়? 12 রকম, 18 রকম, 25 রকম নাকি 35 রকম? সঠিক উত্তর হবে 35 রকম। পরের প্রশ্ন, 1 ঘন্টা সমান 60 মিনিট কোন দেশ প্রথম আবিষ্কার করেছিল? রোম, ফ্রান্স, গ্রিস নাকি ভারত? সঠিক উত্তর হল গ্রিস। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আঙুর, আপেল, আনারস নাকি ডালিম? সঠিক উত্তর হল ডালিম। ডালিমে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়া ডালিম খেলে ব্লাড সার্কুলেশন স্বাভাবিক থাকে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে। দুপুরে খাবারের আগে বা পরে ডালিমের শরবত খেলে মস্তিষ্ক সুস্থ ও স্বাভাবিক থাকে এবং স্মৃতিশক্তি বাড়ে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, মানুষের একটি কানে কতগুলি হাড় আছে? একটি, দুইটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তর হল তিনটি। পরের প্রশ্ন, কোন খাবারটি খেলে কুকুরের মৃত্যু হতে পারে? কফি, চিপস, ডিম নাকি চকলেট?
সঠিক উত্তর হলো চকলেট। পরের প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে সেকেন্ডে মাথা ব্যথা কমে? পুদিনা পাতা, ল্যাভেন্ডার, লেবু পাতা নাকি রোজমেরি? সঠিক উত্তর হলো লেবু পাতা। রোদে বের হলেই যাদের মাথা ব্যথার সমস্যা হয় তারা রাতে অল্প পরিমাণে লেবু পাতার রস কপালে মাখতে পারেন, এতে মাথা ব্যথা কমবে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের গোলাপি শহর বলা হয় কোন শহরকে? কোচিন, কলকাতা, জয়পুর নাকি সুরাট? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের স্মৃতিশক্তি কমজোর হয়? A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তর হল এবি গ্রুপ। পরের প্রশ্ন, সাদা আপেল পাওয়া যায় কোন দেশে? চীন, আমেরিকা, ভারত নাকি নেপালে? সঠিক উত্তর হল ভারত। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, এই গরমে অতিরিক্ত এসির হাওয়া খেলে কি হয়? উত্তর, এই তাপপ্রবাহের মধ্যে দিনের বেশিরভাগ সময় এসিতে কাটালে সর্দি কাশির ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। বিশেষত যাদের ইমিউনিটি কম তারাই এইসব সমস্যার ফাঁদে পড়ে বেজায় কষ্ট পান। এছাড়া ঘরে উপস্থিত গরম হাওয়ার পাশাপাশি বাতাস থেকে জলও টেনে নেয় এসি, আর সেই কারণে এসিতে দীর্ঘক্ষণ থাকলে ডিহাইড্রেশনের ফাঁদে পড়ার আশঙ্কা কয়েক গুণ বাড়ে। আজকের শেষ প্রশ্ন, কোন রোগীরা রসুন খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? কিডনি রোগী, লিভারের রোগী, ডায়াবেটিস রোগী নাকি হার্টের রোগী? সঠিক উত্তর হল ডায়াবেটিস রোগী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।